আমরা এখানে ছুটি কাটাতে এসেছি সোম, আর তুমি দেখো এখানে এসেও তোমার ফটোগ্রাফি, ক্যামেরা এসব নিয়েই ব্যস্ত।
ব্যাপারটা ঠিক উল্টো হয়ে গেল না? কলকাতায় তুমি তোমার ব্যবসার সমুদ্রে একেবারে হারিয়ে থাকো, আর আমি এখানে এসে ফটোগ্রাফি নিয়ে হারিয়ে থাকি।
হুম
আসলে নিজেকে একটু ইম্পর্টেন্স দিচ্ছি তোমার কাছে,
হুম
যাতে মাঝে মধ্যে তুমি আমাকে একটু মিস করো।
খোঁচা দিচ্ছ?
আপনি কি এখানকার লোকাল মানুষ?
না না, আমি টুরিস্ট, কলকাতা থেকে এসেছি।
এখানে থাকেন?
আপনারা
আমরা অ্যাকচুয়ালি টুরিস্ট।
কোথায় উঠেছেন?
এই কলানিকেতনের পাশে একটি গেস্ট হাউস আছে, সেখানে উঠেছি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা যেতে যেতে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন।
চলো অর্ণা, চলুন চলুন। যাই বলুন, জায়গাটা কিন্তু একেবারে খাসা। আমাদের কিন্তু এখানকার বিজনেস সেট আপের পুরো দায়িত্বটা তুমি আমায় দিতেই পারো।
তুমি একটু চেষ্টা করলেই পারবে সোম। তুমি আর রঞ্জা ছাড়া তো আমার আর কেউ নেই। আর বাবা তো পুরো সম্পত্তি আমাদের জন্যই রেখে গেছে, শুধু আমি এইটুকু সামলাচ্ছি মাত্র।
আমার ক্রেডিট কার্ডটা ব্লক করলে কেন?
হুম, তোমার হুইস্কির নেশাটা ছাড়াতে।
সেটা শুধু কারণ নয়, আসলে প্রপার্টিটা তুমি তোমার শুধু নিজের মনে করো, তাই আমার হুইস্কির বিল মেটানোর খরচাটা একেবারেই ফালতু মনে করো। এই Arna,
Sorry sorry,
It's okay.
Arna, Arna, তোমার লাগেনি তো?
I am extremely sorry.
I am really sorry, really sorry.
ও ঠিক আছে। আরে আমিও একটু তাড়াহুড়োতে,
আমি হেল্প করে দিচ্ছি, আমি help. I am really sorry, I am really sorry.
really sorry, আমি একটু তাড়াহুড়ো করে ফেলেছি আর কি।